নতুন টায়ারের একটা ফিলিংসই অন্যরকম ভাই, এটারও গেট আপটা চেঞ্জ হয়ে গেছে রে। এখন ব্রেকটা ধরবো অস্থির, ব্রেকিংয়ে বা ব্যালেন্সিংয়ে হাওয়া দিলে থাকে না, লো থাকে সবসময়, মানে হাওয়া দিলে আটকায় না, কোনো না ভাবে কোনোভাবে লিক হয়ে যায়, এটা হচ্ছে মূলত কথা। আর আজকে নতুন টায়ার লাগানোর পরে এটা ফিলটা নেবো ভাই অন্যরকম। ওয়েদারটা দেখছেন ভাই, আকাশে বৃষ্টি, তবুও আপনাদের মাঝে চলে আসছি। আজকের ভিডিওটা আমি চার নম্বর সেক্টর থেকে ওপেন করলাম, বাট এই রোডের যে কন্ডিশন, পিছন থেকে যে আসছি ভাই একদম ভয়াবহ কন্ডিশন। এখন সময় বাজে হচ্ছে আমার ঘড়িতে, নতুন ঘড়ি যেহেতু কিনছি, পাঁচটা একত্রিশ, অ্যান্ড আমি যাবো একটু উত্তরার দিকে, আপনাদেরকে নিয়ে রাইড দিব। আর এই যে ওয়েদারের অবস্থা দেখেন, তবুও বাইরেছি, রোডের অবস্থাও খারাপ, তারপরেও বেরিয়েছি আপনাদেরকে নিয়ে। আর ফার্স্টে যে কথা বলবো সেটা হচ্ছে on test. On test bike কিনলে আমাদের কি করণীয়, সো একটু রাইড দিব আর আপনাদের মাঝে এই ব্যাপারটা কথা বলবো। আমরা যখন বাইক চেঞ্জ করব তখন অ্যাকচুয়ালি অনেক সময় আমরা সেকেন্ড হ্যান্ডের বাইকের আশা করি। সো ফার্স্ট মালিক অ্যান্ড অন টেস্ট বাইক, এই বাইকগুলোর ভিতরে ডিফারেন্সটা কতটুকু হবে সেটা আপনাদেরকে বলি। যদি ওয়ান টেস্ট বাইক কিনি, ওই ক্ষেত্রে হচ্ছে ফার্স্ট মালিক আপনি হবেন বা আপনার নামে বাইক হবে। তবে কস্টিংগুলো কি সেটা একটু আইডিয়া দিই আপনাদেরকে। ফার্স্ট হচ্ছে বাইক যে শোরুম থেকে নিছে তার নামে ডাটা হয়েছিল, সো ওই ডাটাটা ট্রান্সফার করতে হবে, চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে মাস্ট। আর দুই বছরের পেপার্স করলে দুই বছরের টাকা দশ হাজার থেকে পনেরো হাজার টাকা, আর দশ বছরের পেপার যদি করে নেন তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মেবি। আর কথা হচ্ছে এটাতে শেষ নয়, যদি আপনার এই সালে বাইক কিনে থাকেন, বুঝছেন, মানে এই মাস থেকে আর কি, এই সালে চব্বিশ সালে যদি ওয়ান টেস্টের বাইক নেন তো কোনো প্যারা নাই। যদি দুই বছর আপডেট বাইক কি বা অলিটা দিচ্ছে, দুই বছর পেছনের বাইক নেন, যদি বাইশ সালের বাইক নেন তাহলে ওই ক্ষেত্রে দুই বছরের ফাইন আপনার গুনতে হবে। ওই ক্ষেত্রে বাইকের কাগজপত্র সহ নাম ট্রান্সফার তো করা লাগবে না, ওই টাকাটা বেঁচে যাবে, ওই টাকার মানে উপরে আর কি আপনি আপনার নামে কাগজ করতে পারবেন বা আপনার নামে হয়ে যাবে বাইকটা। সো মোটামুটি ওভারঅল আমি যদি মনে করি, মানে আমি মনে করি যেটা, হ্যাঁ, পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ আছে একটা ওয়ান টেস্ট বাইক নিতে গেলে। আর ফার্স্ট মালিকের থেকে বাইক নিলে কি হবে সেটা হচ্ছে আপনার উনি দুই বছরে করুক বা পঁচিশ বছর, ইয়া সরি দশ বছরে করুক, সো উনি ওনার ব্যাপার, উনি ফার্স্ট মালিক হবে। ডিজিটাল নাম্বার প্লেটটা উনি কষ্ট করে গিয়ে আপনার বিআরটি থেকে কালেক্ট করবে। আর বিআরটিতে দৌড়াদৌড়ি উনি করবে, ওনার নামে পেপারস হবে, যত খরচ আছে মানে উনি বহন করবে। তারপরে ওনার নামে যে গাড়িটা হবে দুই বছর ইউজ করুক আর তিন বছর ইউজ করুক, তারপরে দেন আমরা কিনলাম। কেনার পরে শুধু ওনার কাছ থেকে অনলি নাম ট্রান্সফারটা করে নেবেন বিআরটি থেকে, আট থেকে দশ হাজার টাকার ভিতরে আপনার কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি রিল্যাক্সে বাইকটা চালাইতে পারবেন। আর একটা সকল পেপারস আপডেট করার পরে একটা বাইক পরিপূর্ণ মেন রোডে চালানোর জন্য উপযুক্ত হয়। অ্যাকচুয়ালি যখন ফার্স্ট মালিকের থেকে বাইকটা নেওয়া আমি ইম্পর্টেন্ট বা ভালো মনে করি আর কি, দরকারি তো অবশ্যই, বাইক তো আমাদের দরকারি, ইম্পর্টেন্স মানে হচ্ছে দরকারি, আমি ভুলে ইম্পর্টেন্স বলে ফেলছি। যাই হোক, কথা হচ্ছে অন টেস্টের থেকে আমি মনে করি যে ফার্স্ট মালিকের থেকে বাইক কেনাটা বেটার হবে। তো অনেকেই যদি কোনো ভিন্ন মত থাকে ভাই কমেন্টে জানাইতে পারেন। সো এটা হচ্ছে কথা। আর আমি এই টপিকটা আপনাদের মাঝে একটু শেয়ার করবো, সেজন্য বাইকটা নিয়ে রাইড দিয়ে বেরিয়েছি। তো এখন আসি আজমপুর, আর আজমপুর থেকে যাবো হচ্ছে বিজিবি মার্কেট, ওটা অন্য একটা কাজে। দেখি আগে ওই পর্যন্ত পৌঁছাই, আর বৃষ্টি না আসে। কোথায় আছি বলেন তো? একদম কি বলে আল্লাহ রে, এমন একটা কাজ করব আমি। এখানে ইউটার্ন সম্ভবত ওরকমভাবে নাই, তারপরেও নিতে হচ্ছে আর কি। অ্যাকচুয়ালি একটু রিক্সি রিক্সি হয়ে যাইতেছে, একটু যেহেতু ফাঁকা আছে সেই জন্য আমি আর কি ঢুকাইলাম। বাস বাস বাস, বড় গাড়ি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hasan Bike Vlogs. এমন জায়গায় ইন্ট্রোটা করছি ভাই, যান অর্ধেক আছে অর্ধেক নাই, <laughs> এমন একটা ব্যাপার স্যাপার। বুঝছি ডিপার দিচ্ছে আমার সাইড দিতে হবে ভাই, রিক্স হয়ে যাবো, অনেক সামনে থেকে যান। এমনি আমি প্যারার ভিতরে ইউটার্নটা নিচ্ছি, কারণ ওই ইউটার্ন নিতে গেলে সেই জসিমউদ্দিনের নিচে যেতে হবে। এখানে যেহেতু সুযোগ পেয়েছি সেজন্য নিয়ে নিলাম আর কি। আর কথা হচ্ছে যাচ্ছি বিজিবি মার্কেট, কি জন্য? সন্ধ্যার টাইম বাজে কয়টা? এটা পাঁচটা ছত্রিশ বাজে। আর অ্যাকচুয়ালি কথা হচ্ছে আমার সামনে টায়ারটা চেঞ্জ করবো ইনশাল্লাহ আজকে, অনেকদিন পরে অনেক কষ্ট করে আসছি। <laughs> পিছনেরটা লাগাইবো না আজকে, চেঞ্জ করবো জাস্ট সামনের টায়ারটা। আর সামনের টায়ারটা পুরো ফ্ল্যাট হয়ে রয়েছে সমান, আর হাওয়া দিলে থাকে না, লো থাকে সবসময়, মানে হাওয়া দিলে আটকায় না, কোনো নাভাবে কোনোভাবে লিক হয়ে যায়। এটা হচ্ছে মূলত কথা। আর আজকে নতুন টায়ার লাগানোর পরে এটা ফিলটা নেবো ভাই অন্যরকম। ওয়েদারটা দেখছেন ভাই, আকাশে বৃষ্টি, তবুও আপনাদের মাঝে চলে আসছি। আর কথা হচ্ছে বাইক নিয়ে না বেরোলে ভালো লাগে না, মাঝে মাঝে ভাবি যে না দূর আজকে বেরোবো না, অনেক রেস্ট নিবো, রেস্ট করবো রেস্ট করবো, বাট তারপরেও একদিন দুই দিন গেলে না শরীরের ভিতরে কেমন কেমন চুলকায় যে একটু না বাইরে ওই বাইকটা নিয়ে একটু রাইড দিয়ে আসি, তিনশো ফিট যাই ভাই, ইয়া দিয়াবাড়ি যাই ভাই, চলেন একটু টঙ্গি যাই, এমন একটা ব্যাপার মনে হয়। মানে এটা আমার সাথে আর বাইকের সাথে কন্ট্যাক্ট হয় আর কি। সো এই হচ্ছে বিজিবি মার্কেট, চলে আসছি। আর সামনে একটা মোটা মোটো ভাই আছে, ভাইয়ের নাম জানি না। অ্যাকচুয়ালি অনেকের টায়ার প্রয়োজন হয়, উত্তরের আশেপাশে যারা আছেন না তাদেরকে আজকে একটু সহজ করে দেয়। সেদিনকে মানে সেদিনকে এক বড় ভাই মেসেজ দিছিল, ভাই নর্থ টাওয়ারের পিছনে কোন জায়গা? অ্যাকচুয়ালি নর্থ টাওয়ারের পিছনে একটু পিছনে আর কি। কিন্তু দোকানের নামটা অ্যাকচুয়ালি সরাসরি দেখাই, নামটা আমারও মনে নাই, তবে মোটা করে একটা লোক আছে, ওই বড় ভাইয়ের নামটা আসলে এর আগে মনে ছিল কিন্তু এখন নাই, কারণ টায়ার তো সচরাচর চেঞ্জ করা হয় না সেজন্য। এই যে অটো কিং, এখানে রানা ভাই রেগুলারলি আসে। এই যে সামনে, এই তো নটারের পিছনে ঠিক এই বড় বড় টায়ারের দোকান, টায়ারের দোকান কিন্তু আটকানো কেন? বড় ভাই একটু এই সাইডে তো জায়গা দরকার ছিল, কেমনি কি করে এটা রাখি ভাই, একটু সাইড দিয়ে। না না ওই যে এখানে কাজ আছে। ভাইয়ের নাম হচ্ছে ইভা অটো পার্টস, এই দোকানে। এখানে হিউজ পরিমাণে টায়ার আছে। এর আগে একবার আমি হর্নেটে চেঞ্জ করছিলাম, তো এখন আমি আসলাম আমার ভিটু টায়ার চেঞ্জ করবো। দোকানের নামটা হচ্ছে ইভা অটো পার্টস। হ্যাঁ যাই হোক, এই ভিতরে আবার কারখানা আছে ওনাদের। হ্যাঁ ফিটিংটা করার সময় একটু ভিডিওটা ওপেন করি, কারণ একটু প্রমাণ রাখা লাগবে না যে আমি টায়ার চেঞ্জ করছি। নতুন টায়ারের একটা ফিলিংসই অন্যরকম ভাই, এটারও গেট আপটা চেঞ্জ হয়ে গেছে রে। এখন ব্রেকটা ধরবো অস্থির, ব্রেকিংয়ে বা ব্যালেন্সিংয়ে স্লিপ স্লিপ করতো যে ওটা করবে না আর কি, সেই হলো অবস্থা। ফাইনালি আমার বাইকের সামনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে এই দোকান থেকে। সো চার হাজার তিনশো টাকা নিছে টিমসান, আর ম্যাক্সেস ছিল চার হাজার দুইশো টাকা, আর একশো টাকা বেশি আর কি এটা। সো টায়ারটা চেঞ্জ করলাম আলহামদুলিল্লাহ অনেক দিন পর, প্রায় ছয় মাস ধরে ভাবতেছিলাম যে টায়ারটা চেঞ্জ করবো, টায়ারটা চেঞ্জ করবো, বাট আজকে গিয়ে চেঞ্জ হয়েছে। ও তো এখন একটু পিছিয়ে নিলাম আমি, ঘোরামো, তারপরে উনি সামনে আনছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কটা বাজে দেখে নি। সন্ধ্যা একটু আগ মুহূর্তে। ওরে বাইকের সামনেটা একটু উঁচা হয়েছে, মানে যখন পুরন টায়ার ছিল তখন কিন্তু একটু নিচু নিচু ছিল বাইকটা, আর নতুন টায়ারে হাওয়া ভালো, ঠিক আছে, ওই ক্ষেত্রে একটু সামনের হেডটা একটু উঁচা হয়েছে। যাক পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো পাবো, যখন লাগাইছি ভালোটাই লাগাইছি, আর এর থেকে ভালো টায়ারের অভাব নেই। সো টাকার উপরে ডিপেন্ড করে, আমার অ্যাবিলিটি এটাই ছিল, এই জন্য টিমসন মোটামুটি ভালোই বাজারে, আপনারা যদি জাস্টিফাই করতে পারেন তো বুঝবেন যে এটার টায়ারের মান কেমন, খুবই ভালো। তো উত্তরার ভিতরে যারা আছেন, অনেকে এক ভাই জিজ্ঞেস করছিল এর আগে কোথা থেকে চেঞ্জ করবো, নর্থ টাওয়ারের পিছনে ভাই দোকানের নাম হচ্ছে, আবারও ভুলে গেছি, তো একটা কার্ডের ছবি তুলছিলাম, তো এটা হয়তো ভিডিওতে দিয়ে দিব না, আপনারা দেখেন। তো মোটামুটি ভালোই পরে এখন মনে হয় রাইড দিয়েও ভালো লাগবে।
এখন শহরে ব্রেক স্মুথ, ভালোই লাগতেছে রে ভাই টায়ার চেঞ্জ করার পরে। আসলে এটা আমার ফিলিংসের কথা বলতেছি ভাই, আপনারা তো আর বুঝবেন না, আপনারা হয়তো রাইড দিলে বুঝতেন বাইকটা যে আসলে আগে কেমন ছিল আর টায়ার চেঞ্জ করার পরে কেমন। বাট পিছনের টায়ারটা আমার আপাতত চলবে, আর কিছুদিন পর হয়তো চেঞ্জ করবো আর যদি টাকা পয়সা হয়। আর এর মাঝে কোনো পার্টি খুঁজবো। আর আপনারা যদি সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজেন বা চেঞ্জ করতে চান, কখনো কিনতে চান, তো অন টেস্ট বাইকের থেকে কিন্তু আপনার ফার্স্ট মালিকের বাইকটা নিলে সবচেয়ে ভালো হয়, কারণ ওটা কমপ্লিট প্যাকেজ করা থাকে, ঝামেলা মুক্ত করা থাকে। তো চাইলে আর কি অন টেস্টে অনেক ঝামেলা আছে, যদি খালি দুই তিন বছর আগের বাইক হয় তাহলে তো মনে করেন আরও প্যারা। ও রে ব্যালেন্স, মানে এখন ঘুরতে সুবিধা হইতেছে, মানে এই যে যে কর্নারিং এটা খুবই ভালো পাইতেছি, কারণ চাকা লাগানোর পরে ওরে ওরে ভাই এরকম মনে মানে ভালো লাগতেছে কেন। সো যাই হোক, আশা রাখি ভাই ভিডিওটা ভালো লাগছে। যেহেতু বাসায় চলে যাব আর ভিডিওটা বড় করবো না, জাস্ট কিছু মানে টায়ারটা চেঞ্জ করলাম আর হচ্ছে ওয়ান টেস্ট বাইক কিনলে কোন কেমন হবে এই ব্যাপারটা শেয়ার করছি। আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবো। সো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।